গ্রামের শেষ প্রান্তে ছোট্ট কাঁচা ঘরে থাকত রহিম। বাবা অসুস্থ, মা সারাদিন খেটে চলেন, কিন্তু ছোট্ট রহিমের মন ভরা স্বপ্ন আর দোয়ায়। একদিন মাঠে খেলতে গিয়ে রহিম দেখতে পেল একটি গরু। গরুটির গায়ে বাঁধা লাল কাপড়, চোখে ভয়। রহিম মনে মনে ভাবল, এই গরু যদি আমার হতো, বাবার ঔষধ কিনতে পারতাম। কিন্তু এটা কি আল্লাহর পরীক্ষা? রাতের খাবারের সময় রহিম চুপচাপ। মা জিজ্ঞাসা করলেন, কি ভাবছো? রহিম বলল, একটা গরু পেয়েছি, কিন্তু জানি সেটা আমাদের নয়। মা শান্ত কণ্ঠে বললেন, সততা কখনো হারায় না বাছা, আল্লাহ সব দেখেন। পরের দিন রহিম গরুটিকে বাজারে নিয়ে গেল। সবার সামনে বলল, এই গরুটি কার? এক বৃদ্ধ চাচা কাঁদতে কাঁদতে এগিয়ে এলেন, এটা আমার গরু, আমি দোয়া করছিলাম কেউ যেন ফেরত দেয়। চাচা রহিমের বাবার চিকিৎসার খরচ দিলেন। তোমার সততা আমাকে বদলে দিয়েছে, আমি এখন থেকে গরিবদের সাহায্য করব। রহিম বুঝল, সততা শুধু নিজের জন্য নয়, এটা সমাজ বদলায়। সততা কঠিন পরিস্থিতিতেও সত্য পথে থাকা আল্লাহর রহমত আনে। আত্মত্যাগ নিজের চাওয়ার চেয়ে অন্যের অধিকার ফিরিয়ে দেওয়া মহান কাজ। ভরসা আল্লাহর উপর বিশ্বাস রাখলে তিনি প্রত্যাশিতভাবে সাহায্য করেন। সম্প্রতি একটি সৎ কাজ পুরো সমাজে পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, সততা হারায় না, আল্লাহ সব সময় সৎ মানুষের পাশে থাকেন। যদি গল্পটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।